ধূপটা নিয়ে আসি, দাঁড়া। ধূপটা নিয়ে।
তো আজকে পড়ুয়া অষ্টমী, তো আমার শ্বশুরমশাই পড়ুয়া, মানে বড় ছেলে। আচ্ছা, আমার হাজব্যান্ডও হচ্ছে বড় ছেলে, ঠিক আছে? আর মাম্মামও হচ্ছে বড় মেয়ে। তাই জন্য তিনজনের নামে তিনটে জামা দিয়ে, এই যে এখানে পরপর তিনটে জামা আছে, নতুন জামা দিয়ে মামনি পুজো করছে। এই যে এখানে ঘট তুলে ঘটের উপরে কলা রেখে, এখানে যে সুপুরি আছে, গোবর আছে, বেলপাতা, ফুল, আর এখানে এই যে মিষ্টি আছে, ফল কাটা আছে নিচে, পানি ফল, কলা, আর এখানে তিন রকমের মিষ্টি আছে, সে সন্দেশ, বাদাম দিয়ে বরফি টাইপের, আর এই মিষ্টিগুলো আর গুজিয়া। ব্যাস, এটা তুলসী মাতার কাছে পুজো করার পরে মামামের পুজো করা হবে।
পুজো প্রায় শেষের পথে, ফুল টুল দিয়ে এবার মামনি প্রণাম করে তারপরে মামামের পুজো করবে। এই যে পুজো শেষ। আমি একটু সবজি কাটছিলাম, এই জন্য প্রথম থেকে দেখাতে কিন্তু পারিনি। যাই হোক, এরপরে এগুলো রেখে দিয়ে আবার প্রদীপ জ্বালিয়ে এই যে থালায় ফুল, আতপ চাল, দূর্বা ঘাস, তুলসী পাতা, রূপোর আমার আংটি ছিল, পায়ের জুতো মুদি ছিল দিয়ে, আর ঘুমসি আর মালাটা, মানে তুলসী মালাটা আমি পরিয়ে দিয়েছিলাম, কারণ মামনি রান্না বসাবে। এই যে ওকে হাতে ধরিয়ে দিয়েছিল বা মাথায় ছুঁয়ে দিতে হয়, তুলসী গাছে আগে পুজো করতে হয়। যাই হোক, এই যে মামামের শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগে গেছে। এই যে এখন পুজো হচ্ছে।
হ্যাঁ, আবার করি।
এই জন্য মামামের শরীর।